VFS গ্লোবাল নিয়ে কোনো কথা হচ্ছে না কেন? এই মুহূর্তে বাংলাদেশে নতুন হাওয়া বইছে, আর বিভিন্ন সমস্যার মাঝখানে VFS গ্লোবাল নিয়ে কেউ কোনো কথা বলছে না। আমি একজন ইটালি প্রবাসী, ইটালির মিলান শহরের একজন কাউন্সিলর। আমি অতি শীঘ্রই বর্তমানে বাংলাদেশের যেই উপদেষ্টা প্রতিমন্ত্রীর দায়িত্বভার পালন করছেন এবং বাংলাদেশে VFS গ্লোবাল যে ধরনের সিন্ডিকেট করেছেন অতীতে, এই VFS গ্লোবালের সাথে যেসব দালালরা বা যেসব বাংলাদেশিরা জড়িয়ে আছে তাদের সবাইকে ধরার বা আইনের আওতায় আনার অনুরোধ করছি আমি। কারণ হাজার হাজার বাংলাদেশিদের টাকা VFS গ্লোবালের সাথে জড়িয়ে আছে, এরকম অনেক দালালরা ইতিমধ্যে খেয়ে ফেলেছেন। একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য 80 থেকে 1 লক্ষ টাকা তারা নিচ্ছেন। ইন্ডিয়াতে যদি VFS গ্লোবালে যাই, আমার অনেক ইন্ডিয়ান বন্ধুরা যে কোনো মুহূর্তে VFS গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন বিনামূল্যে এবং তারা সেই VFS গ্লোবালের মাধ্যমে কাজ করতে পারেন। তাহলে বাংলাদেশ VFS গ্লোবালে এত দালালি কেন, এত অনৈতিকতা কেন, এত অরাজকতা কেন? বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসছে। আমি আবেদন করছি বাংলাদেশের বর্তমানে যারা প্রবাসীদের জন্য কাজ করছেন, আমাকে তাদের একটা টেলিফোন নাম্বার আর ইমেল দেন। আমি সরাসরি বাংলাদেশের প্রতিমন্ত্রী যিনি আছেন তার সাথে কথা বলবো এবং একজন ইটালির প্রবাসী প্রতিনিধি হয়ে আমি বলতে চাচ্ছি যে অতি শীঘ্রই VFS গ্লোবালকে যদি নতুন করে সাজানো না হয়, VFS গ্লোবালের এই সিন্ডিকেট যদি ভাঙা না হয়, তাহলে ইটালিতে ভবিষ্যতে যেসব বাংলাদেশিরা আসবে বা যারা ইটালিতে আছেন তাদের পরিবারকে যারা ইটালিতে আনবেন তারা সবাই আগের মতো এখনও প্রতারিত হবে। এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আসুন আমরা এই VFS গ্লোবাল নিয়ে কথা বলি। অতি শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব সেই সব দালালদের, সিন্ডিকেটদের আইনের আওতায় এনে VFS গ্লোবালকে ইটালিয়ান এমবেসির সাথে একটা সঠিক এবং সৎ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করি। আর দ্বিতীয়ত আমি আবেদন জানাচ্ছি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি অধীনে আছেন উপদেষ্টা, তা আপনার সাথে আমি কথা বলতে চাই, পার্সোনালি না, ফেসবুকে, যাতে আমার আর আপনার আলোচনা প্রত্যেকটা ইটালিতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী দেখবে এবং বাংলাদেশের মানুষও দেখবে। আপনি অতি শীঘ্রই সময় নষ্ট না করে ইটালিয়ান এমবাসিতে যান, ইটালিয়ান এম্বাসির সাথে কথা বলেন। যেসব দালালরা বাংলাদেশিদের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, তাদেরকে কিভাবে মুক্ত করা যায়, ইটালিয়ান এমবেসি কেন এত দেরি করছে তাদের কাজের জন্য, যেসব বাংলাদেশিরা অপরাধ করেছে, যেসব বাংলাদেশিরা ফেক নুল্লা অস্তা বা ডকুমেন্ট জমা দিয়েছে, তাদের সবাইকে চিহ্নিত করার জন্য আসুন আমরা সবাই একসাথে কাজ করছি। এখন চুপ করে থাকার সময় না, এখন সময় হচ্ছে অনৈতিকতা, চাঁদাবাজ, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলা, যাতে সাধারণ মানুষ সুন্দরভাবে বাঁচতে পারে। তাই আমি এই ভিডিও দিয়ে শুরু করলাম আমার ইটালিয়ান এমবেসি আর VFS গ্লোবালের বিরুদ্ধে আন্দোলন। আপনারা যারা ইটালিতে থাকেন, যারা বাংলাদেশ থেকে ভবিষ্যৎ ইটালিতে আসেন, আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনারা দেখেন আমি কি করতে পারি, কারণ আমার একার পক্ষে সম্ভব না। আপনারা যদি আমার পাশে থাকেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন যিনি পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে কাজ করবেন তার সাথে আমি কথা বলবো এবং VFS গ্লোবাল থেকে যত ধরনের চোর, দালাল, সিন্ডিকেট সবাইকে দূরে নিয়ে যেতে হবে। ভিডিওটা সবার সাথে ছড়িয়ে দিন এবং প্রতিদিন আমি একটানা একটা ভিডিও করব যেখানে ইটালি প্রবাসী আর বাংলাদেশে যারা ভবিষ্যতে ইটালি আসবেন তাদের জীবন আর ভবিষ্যৎ নিয়ে। ধন্যবাদ।